Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে ডার্ক সার্কেলের জন্য কয়েকটি eye cream বেছে বেছে নিয়েছি, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সেগুলো মোটামুটি সবগুলোই ভালো, সবগুলোই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে, ভালোই কাজ করে। বাট কিছু কিছু প্রোডাক্ট হয়তো আলাদা হবে, কারণ যেহেতু ইনগ্রিডিয়েন্ট লিস্ট একটু আলাদা হবে, সেক্ষেত্রে কাজ একটু উপর নিচ হতে পারে। আমি আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। যাদের চোখের তলায় এরকম সমস্যা রয়েছে বা 2-3 দিন পর পরে চোখের তলায় কালি পড়ে যায়, সেটা বিভিন্ন কারণে হতে পারে। তো চলো আজকে আমি এই প্রোডাক্টগুলো শেয়ার করবো, এগুলো ব্যবহার করে কিন্তু চোখের তলার কালি দূর করা যাবে।
সবার প্রথমে
যে আই ক্রিমটা আমি শেয়ার করবো সেটি হচ্ছে L'Oreal Revital Lift hyaluronic acid eye cream. এই প্রোডাক্টের মধ্যে 2.5% হাইলুরনিক অ্যাসিড রয়েছে আর রয়েছে ক্যাফিন। হাইলুরনিক অ্যাসিডের কাজ হচ্ছে চোখের তলায় যে আমাদের স্কিনটা থাকে, যেটা ড্রাই হয়ে যায়, কুঁচকে যায়, সেটাকে ঠিক করা হাইলুরনিক অ্যাসিডের কাজ। ক্যাফিন যেটা রয়েছে সেটার কাজ হচ্ছে সেই জায়গাটা থেকে কালো দাগ ছোপকে দূর করে দেওয়া। এই সিরামটির সব থেকে যেটা বেস্ট মানে প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে এটার যে ড্রপারটা রয়েছে, অ্যাপ্লিকেটর, সেটার মধ্যে 3টে ভাঁজ রয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু প্রোডাক্ট মানে যতটুকু পরিমাণ তোমাদের হচ্ছে একটা চোখের এরিয়া লাগানোর জন্য প্রয়োজন, ততটুকুই কিন্তু বেরিয়ে আসবে। এর থেকে বেশি প্রোডাক্ট তোমাদের কখনোই কিন্তু লিক হবে না। এটা সব থেকে ভালো এই সিরামটির। এইভাবে তোমরা পুরো রাত 2 থেকে 3টে ড্রপ তোমরা নিয়ে হচ্ছে 3 ড্রপ নিলে কিন্তু যথেষ্ট হয়ে যাবে। চোখের চারপাশটা ভালোভাবে ম্যাসাজ করে নিয়ে অবশ্যই পরিষ্কার থাকতে হবে। তোমরা ওভারনাইট ছেড়ে দেবে, এইভাবে কিছুদিন লাগানোর পর কিন্তু তোমরা তফাৎটা বুঝতে পারবে। এরপর যে আই ক্রিমটা আমি শেয়ার করবো সেটি হচ্ছে Aqualogica glow and dewy eye cream. এর মধ্যে পাপায়া অ্যান্ড ভিটামিন সি আছে। আর আমি আশা করছি তোমরা সকলেই জানো যে ভিটামিন সি কতখানি পাওয়ারফুল। ভিটামিন সি হচ্ছে যে কোনো প্রকার তোমাদের মুখের মধ্যে দাগছোপ থাকুক না কেন, কালো দাগছোপ, সেগুলোকে পুরোপুরিভাবে রিমুভ করতে হেল্প করে। আর পাপায়া যে আছে সেটা হচ্ছে স্কিন ব্রাইটেন করতে হেল্প করবে, অর্থাৎ তোমাদের দাগছোপ, চোখের চারপাশে যে কালো দাগ থাকে সেগুলোকে তুলে দিয়ে ওই জায়গাটাকে তোমাদের স্কিনের সঙ্গে ম্যাচ করতে হেল্প করবে, অর্থাৎ ফর্সা হয়ে যাবে। তো তোমরা চাইলে অ্যাকোয়ালজিকার গ্লো অ্যান্ড ডিউই এই ক্রিমটাও কিন্তু ব্যবহার করে দেখতে পারো। তো এরপর যে আমি আই ক্রিমটি শেয়ার করব সেটা হচ্ছে যাদের বয়স এখনও 20-র নিচে আছে, টিনেজার রয়েছে তোমরা, তোমাদের জন্য এই ক্রিমটি নয়, কারণ এটা হচ্ছে একটা অ্যান্টি এজিং ক্রিম। এর মধ্যে রেটিনল আছে। সেক্ষেত্রে তোমরা হচ্ছে যাদের বয়স এখনও কম, তোমরা হচ্ছে টিনেজার রয়েছো, বিগিনার রয়েছো, সেক্ষেত্রে তোমরা এটা ব্যবহার করবে না। তো সেটি হচ্ছে ডট অ্যান্ড কি এর একটি eye cream. এর মধ্যে পমগ্রানেট রয়েছে, তার সঙ্গে সঙ্গে রেটিনল আছে। তাছাড়াও এই আই ক্রিমটির মধ্যে রয়েছে ক্যাফিন, যেটা কিন্তু দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, এবং এর মধ্যে কফি রয়েছে, তার সঙ্গে সঙ্গে চেরি এক্সট্রাক্টস আছে, যেটা হচ্ছে তোমাদের ফেস বলছি, চোখের চারপাশটাকে হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখতে হেল্প করবে। এর মধ্যে রেটিনল যে আছে সেটার মূলত যে কাজ হচ্ছে, তোমাদের চোখের তলা দেখবে অনেকেরই হচ্ছে ভাঁজ পড়ে যায়, চামড়াটা কুঁচকে যায়, তো সেই জিনিসটাকে ঠিক করার জন্য রেটিনল কিন্তু পারফেক্ট একটা ইনগ্রিডিয়েন্ট। তো তোমার যদি অ্যান্টি এজিংয়ের কোনো সমস্যা থাকে, রিঙ্কলস থাকে, সেক্ষেত্রে তোমার বয়স যদি একটু বেশি হয়ে থাকে 25-এর ওপরে, সেক্ষেত্রে তুমি এই আই ক্রিমটি ব্যবহার করতে পারবে।
তো এবার যে আই ক্রিমটা আমি শেয়ার করবো সেটা হচ্ছে স্পেশালি দেখবো অনেকেরই চোখের তলায় স্কিন ড্রাই তো থাকে, তার সঙ্গে সঙ্গে প্রচুর মানে এতটা পরিমাণে কালো হয়ে যায় এবং গর্ত টাইপের হয়ে যায়, যাদের অতিরিক্ত ডার্ক সার্কেল থাকে তাদের জন্য। তো সেটা হচ্ছে ডক্টর সেটের ক্যামোমাইল অ্যান্ড এম ক্যাফিনের এই আই ক্রিমটি। যারা একেবারে বিগিনার টিনেজার রয়েছে তোমরা কিন্তু এটাকে স্কিপ করে দেবে। এর মধ্যে ক্যাফিন রয়েছে যেটা হচ্ছে তোমাদের ডিহাইড্রেট স্কিনটাকে হাইড্রেট করবে এবং অতিরিক্ত কালো এবং গর্ত হয়ে যাওয়া জিনিসটাকে কিন্তু রিপেয়ার করবে। যাদের অতিরিক্ত চোখের তলা কালি আছে তোমরা অবশ্যই এটা কিনতে পারো।
এরপর
এরপর যে আমি আই ক্রিমটি শেয়ার করবো সেটা হচ্ছে 15 থেকে এজ শুরু করে সবাই এটা ব্যবহার করতে পারবে, খুবই ফেমাস। সেটা হচ্ছে রিকুয়েলের একটি under eye cream. এই আই ক্রিমটি তোমাদের অকারণে যাতে চোখ ফুলে যায়, ডার্ক সার্কেল তো রয়েইছে, তার সঙ্গে সঙ্গে দেখবে কিছু কিছু মানুষের চোখের তলা এমনিতেই ফুলে যায় অটোমেটিক, তো সেই জিনিসটাকে কমাতে সাহায্য করবে, এক কথা পাফিনেস দূর করবে। তার সাথে সাথে তোমাদের চোখের তলার এরিয়াটাকে একটু হলেও ব্রাইটেন করে। তো এটা একটু কস্টলি হলেও প্রোডাক্টটি ভালো, তোমরা চাইলে এটাও পারচেস করতে পারো। এরপর যে আই ক্রিমটা আমি শেয়ার করবো সেটি হচ্ছে মামা আর্থের বাই বাই ডার্ক সার্কেলস একটা আই চোখের তলায় যাদের ডার্ক সার্কেলের সঙ্গে সঙ্গে অনেক কালি পড়ে যায় বা কোনো কিছু দাগ থেকে যায় সেগুলোকে দূর করতে সাহায্য করবে, পাফিনেস দূর করবে, স্কিনটাকে যাদের চোখের তলায় চুলকানির সমস্যা থাকে সেই জিনিসটাকে সুদিং দিবে, ঠান্ডা রাখবে তোমাদের চোখ।
ক্রিম।
মামা আর্থের এই আই ক্রিমটা তোমরা ট্রাই করতে পারো। এটা হচ্ছে প্যারাবিন সিলিকন ফ্রি, তোমরা সকলেই জানো। আজকের লিস্টে নাম্বার লাস্টে অ্যাট লাস্ট যে আমি আই ক্রিমটি শেয়ার করবো সেটি হচ্ছে Mom Square, the Mom Square under eye cream. এর মধ্যে কফি অয়েল রয়েছে, ক্যাফিন রয়েছে, তার সঙ্গে সঙ্গে এর মধ্যে রয়েছে ভিটামিন B3। এই তিনটি উপাদান মিলিয়ে কিন্তু তাহলে বুঝতেই পারছো তোমাদের চোখের তলার এরিয়াটা পুরোপুরিভাবে যেরকম সমস্যা থাকে না কেন, পাফিনেস থেকে শুরু করে ডার্ক সার্কেল, গর্ত হয়ে যাওয়া সমস্ত কিছু রিপেয়ার করতে সাহায্য করবে এই আই ক্রিমটি। তোমরা চাইলে এটাও পারচেস করতে পারো। আজকে যতগুলো আমি eye cream শেয়ার করলাম সবগুলোই ভীষণই ভালো, তবে তোমাদের বাজেট অনুযায়ী তোমাদের যেটা পারচেস করতে সুবিধা হয় তোমরা সেটাই পারচেস করে ব্যবহার করতে পারো। তোমাদের চোখের তলার কালি দূর হয়ে যাবে, চোখের তলা অকারণে ফুলে যাওয়া এই সমস্ত দূর হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আজকের উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।